নিশিন্দা তিতা, আরে তিতা পানের খড় রে, তিতা পানের খড়। এই তিতা তিতা অনেক কিন্তু তিতা হয়ে যাবে, মানে এগুলো গাওয়া পড়ে না এখন আর। হ্যাঁ, ঘষা মাজা যত করবো তত কিন্তু বেশি তিতা হয়ে যাবে। আরে নিমি তিতা নিশিন্দা তিতা তিতা পানের খড় রে তিতা, নিমি তিতা নিশিন্দা তিতা, নিমি তিতা নিশিন্দা তিতা তিতা পানের খড় রে তিতা পানের খড়, তাহার চাইতে অধিক তিতা রে, তাহার চাইতে অধিক তিতা রে,
ওগো দুইশো তিনের ঘর রে, দুইশো তিনের ঘর, দুইশো তিনের ঘর রে, দুইশো তিনের ঘর। নিমিতিতা, হ্যাঁ হ্যাঁ, নিমিতিতা নিশিতা তিতা তিতা পানের ঘর রে, তিতা পানের ঘর, তার থেকে অধিক তিতা রে,
তাহার চাইতে অধিক তিতা রে, তাহার চাইতে অধিক তিতা রে।
ওগো দুইশো তিনের।
আসতে বেশি তিতা হয় কোথায় জানো তো? যখন বেশি ঘষাঘষি হয়, মানে একটা নিয়ে আসার পরে যখন আর একটা নিয়ে এসে তখন একটু বেশি তিতা হয়ে যায়। সেটা কি মানে এটা হচ্ছে বিকাশ দা, মানে আমাদের এই যে অর্গান বাজাচ্ছে উনি মাঝে মাঝে বুঝতে পারে কি পরিস্থিতি। আমি যখন গাড়ি নিয়ে ওদিক থেকে যাই তখন বলে কি দাদা আমাকে একটু বাড়িতে নামিয়ে দেন। আমি আমি তখন বলি কোন বাড়িতে নামাবো? বলছে আমাকে গেটের সামনে নামিয়ে দেন। মানে গেটের সামনে আর একটা বাড়ি, আর এই কৃষ্ণনগর পান্থতীর্থের পাশে আর একটা বাড়ি। আরে দুশো তিনের ঘর রে, দুশো তিনের ঘর, দুশো তিনের ঘর রে, দুশো তিনের ঘর। আরে নিমিতেতা, আরে নিশিন্দা দিতা, আরে নিমিতেতা নিশিন্দা দিতা, তিতা পানের ঘর রে, তিতা পানের ঘর।
পৌষ মাসের পিঠা মিঠা, ওগো পৌষ মাসের পিঠা মিঠা, আর মিঠা পান রে, আর মিঠা পান। পৌষ মাসের পিঠা মিঠা, আর মিঠা পান রে, আর মিঠা পান, তাহার চাইতে অধিক মিঠা রে, ওগো তাহার চাইতে অধিক মিঠা রে। বউয়ের ছেঁড়া কাঁথা খান, বউয়ের ছেঁড়া কাঁথা খান, তাহার চাইতে অধিক মিঠা রে,
তাহার চাইতে অধিক মিঠা রে, আর তাহার চাইতে অধিক মিঠা রে। বউয়ের ছিঁড়া কাঁথা খান রে, ছিঁড়া কাঁথা খান, ছিঁড়া কাঁথা খান রে, ছিঁড়া কাঁথা খান, ছিঁড়া কাঁথা খান রে, ছিঁড়া কাঁথা খান। আরে নিমিতেতা, আরে নিশিন্দা দিতা, আরে নিমিতেতা নিশিন্দা।
তিতা তিতা পানের ঘর রে, তিতা পানের ঘর।
চিনি মিঠা, চিনি মিঠা মিষ্টি মিঠা মিঠা দুধের স্বর, চিনি মিঠা মিষ্টি মিঠা মিঠা দুধের স্বর, তাহার চাইতে অধিক মিঠা রে, তাহার চাইতে অধিক মিঠা রে। ওই বউয়ের নরম হাতের চর গো, নরম হাতের চর, নরম হাতের চর গো, নরম হাতের চর। নিমিতিতা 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 নিশিতা তিতা তিতা পানের ঘর, তার চাইতে অধিক মিঠা রে।
আর তাহার চাইতে অধিক মিঠা রে। সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন তো? কিছুক্ষণ আগে বলেছিলাম না, বউকে ভালোবাসবেন ঘরে শান্তি ফিরে যাবে। আবার এই বর মাঝে কিন্তু মাঝে মাঝে বউ কি করে জানেন? মাঝে মাঝে কিন্তু আরে নরম হাতের চর রে, নরম হাতের চর, নরম হাতের চর রে, নরম হাতের চর, নিমিতিতা আরে নিশিন্দা তিতা, আরে নিমিতিতা নিশিন্দা তিতা, তিতা পানের খড় রে, তিতা পানের খড়।
ওগো মেশোর চাইতে মাসি বড় রে, মেশোর চাইতে মাসি বড়, পাটার চাইতে খাসি, আর তাহার চাইতে অধিক বড় বউয়ের থোবড়া মুখের হাসি।
কি সুন্দর বললো দেখলেন ছেলেটা, মানে ও আসলে বলতে এইগুলো লজ্জা পায়। মেশোর চাইতে মাসি ভালো, আরো ভালো খাসি, তাহার চাইতে কি ভালো? হ্যাঁ, তার চাইতে অতি বড় কি জানিস তো? বউয়ের থোবড়া গালের হাসি রে, থোবড়া গালের হাসি, থোবড়া গালের হাসি রে, থোবড়া গালের হাসি,
মেশোর চাইতে মাসি বড়, পাঠার চাইতে খাসি, তাহার চাইতে অধিক বড় রে, তাহার চাইতে অধিক বড় রে। বউয়ের ওই বউয়ের থোবড়া মুখের হাসি রে, থোবড়া মুখের হাসি।
থোবড়া মুখের হাসি রে, থোবড়া মুখের হাসি। নিমিতিতা নিশিন্দা তিতা, নিমিতিতা নিশিন্দা তিতা, তিতা পানের খড় রে, তিতা পানের খড়, তিতা পানের খড় রে, তিতা পানের খড়,
ও তিতা পানের ঘর রে,
তিতা পানের খড়, তিতা পানের খড় রে, তিতা পানের খড়, তিতা পানের খড় রে, তিতা পানের খড়, তিতা পানের খড় রে, তিতা পানের খড়।